সিনেমাতে অভিনয় মানেই বিশাল অঙ্কের অর্থ আয়। বিশেষ করে কোনো একটি চলচ্চিত্রের প্রধান বা কেন্দ্রীয় চরিত্রে যে দুইজন তারকা অভিনয় করেন তাদের আয়টা সবার থেকে বেশিই থাকে। টালিউডে সেই অঙ্কটা খুব একটা বড় না হলেও বলিউডে কিন্তু অনেক বড়। বলিউডের সিনেমাতে হিরোদের পারিশ্রমিক শুনলে অনেকেরই চোখ কপালে উঠে যাবে। তবে তারকাদের পারিশ্রমিক কোনো নির্দিষ্ট অঙ্কে বাধা নেই। অনেকে একশো কোটি তো কেউ তারও বেশি নিয়ে থাকেন পারিশ্রমিক। এক একটি সিনেমার জন্য আমির, হৃতিক, শাহরুখ, সালমান, অজয় কে কত টাকা নেন তা তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি এ সকল অভিনেতাদের অভিনয় পছন্দ করে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। আমাদের আজকের লিস্টের এক নম্বরে রয়েছে শাহরুখ খান। চার বছর পর বড় পর্দায় ফিরে তাক লাগিয়ে দিয়েছেন শাহরুখ খান। পাঠান সিনেমাটি বিপুল ব্যবসা করেছে। দেশে এবং বিদেশের বক্স অফিসে দ্বিতীয় সপ্তাহের মধ্যেই এই সিনেমার রোজগার কয়েকশো কোটি টাকা। bollywood সূত্র থেকে জানা যায়, শাহরুখ খান যে কোনো সিনেমার জন্য সেই সিনেমার ইনকামের ষাট শতাংশ লাভ্যাংশ নিয়ে থাকেন। এই পারিশ্রমিকই তাকে ইন্ডাস্ট্রির সবচেয়ে দামি অভিনেতা করে তুলেছে। বলিউডের সবথেকে দামি অভিনেতা হচ্ছে শাহরুখ খান। কয়েকটি প্রতিবেদনে দাবি করা হয়েছে পাঠানের জন্য তিনি একশো কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন। এই সিনেমার বিশ্বজোড়া সাফল্যের পর কিং খানের রোজগারের অঙ্ক বেড়ে গিয়েছে আরো। শুধু বলিউডে নয়, ইনকামের দিক থেকে শাহরুখ খান পাল্লা দেন হলিউডের সঙ্গেও। Tom Cruise, George Clooney, Robert De নিরোর মতো হলিউড তারকাদের চেয়ে তারাই বেশি। আমাদের আজকের লিস্টের দুই নম্বরে রয়েছে akshay kumar. অক্ষয় কুমারও শাহরুখ খানের থেকে কম যায় না। বলিউডে তার দামও অনেক চড়া। অক্ষয়ের শেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা রাম সেতু। এই সিনেমার জন্য তিনি পঞ্চাশ কোটি টাকা পারিশ্রমিক নিয়েছিলেন। এছাড়াও পরবর্তী সিনেমা বড় মিয়া ছোট মিয়ার জন্য অক্ষয় একশো পঁয়ত্রিশ কোটি টাকা দাবি করেছেন বলে জানিয়েছেন বলিউডের কোনো একটি সূত্র। পারিশ্রমিক ছাড়াও যে কোনো সিনেমার বাণিজ্যিক আয়ের লাভ্যাংশ পেয়ে থাকেন অক্ষয়। পরিসংখ্যান বলছে দুই হাজার বাইশ সাল পর্যন্ত অভিনেতার সম্পত্তির পরিমাণ দুই হাজার ছয়শো কোটি টাকার বেশি। আমাদের আজকের লিস্টে তিন নম্বরে রয়েছে salman khan. বলিউডের আরেক মহাতারকা salman khan. ফিচার সিনেমাতে একশো কোটি টাকা পারিশ্রমিক পাওয়া প্রথম তারকা তিনি। দুই হাজার ষোলো সালে সুলতান সিনেমার জন্য এই বিপুল অঙ্কের পারিশ্রমিক পেয়েছিলেন বলিউডের ভাইজান। এছাড়াও যশরাজ ফিল্মসের আরও এক বড় বাজেটের সিনেমা টাইগার জিন্দা হ্যায়ের জন্য সালমান একশো তিরিশ কোটি টাকা দাবি করেছেন। এছাড়াও সিনেমার মোট লাভের ষাট থেকে সত্তর শতাংশ পাবেন তিনি। আমাদের আজকের লিস্টের চার নম্বরে রয়েছে aamir khan. পারিশ্রমিকের হিসাবে কম যায় না তৃতীয় খানের তৃতীয় জনও। সম্প্রতি সিনেমা থেকে কিছুটা দূরে রয়েছেন তিনি, তবে ছবি পিছু aamir khan এর পারিশ্রমিকও আকাশ ছোঁয়া। aamir khan একটি সিনেমার জন্য একশো থেকে দেড়শো কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। সেই সঙ্গে সিনেমার সত্তর শতাংশ লাভ্যাংশ যায় তার পকেটে। বিজ্ঞাপন ও অন্যান্য রোজগার মিলিয়ে মাসে পনেরো কোটি টাকার বেশি আয় করেন aamir khan. আমাদের আজকের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে ranveer singh. Bollywood এর প্রথম সারির তারকা অভিনেতা ranveer singh, তিনিও প্রতি ছবির জন্য মোটা টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তবে তার পারিশ্রমিক শাহরুখ এবং সালমানদের মতো নয়। রণবীর ছবি পিছু তিরিশ কোটি টাকা নিয়ে থাকেন। তিরাশি ছবিটির জন্য তার পারিশ্রমিক ছিল তেরো কোটি টাকা। এছাড়াও ছবির বক্স অফিসের রোজগারের লাভ্যাংশ পেয়ে থাকেন এই অভিনেতা। আমাদের আজকের লিস্টের ছয় নম্বরে রয়েছে অজয় দেবগন। অজয় দেবগনও প্রতিটি সিনেমাতে অভিনয়ের জন্য মোটা টাকা নেন। তিনি প্রতিটি চলচ্চিত্র অভিনয়ের জন্য ষাট থেকে একশো বিশ কোটি টাকা নিয়ে থাকেন। আমাদের আজকের লিস্টের সাত নম্বরে রয়েছে হৃতিক রোশন। দামি তারকাদের তালিকায় আছেন হৃতিক রোশনও। তিনি একটি সিনেমাতে অভিনয়ের জন্য সত্তর কোটি থেকে একশো দশ কোটি টাকা পর্যন্ত নিয়ে থাকেন। Bollywood এর কয়েকটি সূত্র দাবি করেছেন ওয়ার সিনেমার জন্য পঞ্চাশ কোটি টাকা নিয়েছেন হৃতিক। সেই সঙ্গে সিনেমার বেশ কিছুটা লাভ্যাংশ গিয়েছে তার পকেটে। তো বন্ধুরা, এ সকল অভিনেতাদের মধ্যে আপনার প্রিয় অভিনেতাকে সেটা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।